শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আমি চলে এসেছি এখন আমার বাবার বাড়িতে। গড়বেতার ছোট্ট একটা গ্রাম থেকে আমি দোলন আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। ভাবছো এটা কে? এটা হলো আমার ভাইয়ের বউ। সকাল সকাল ঘুমের থেকে উঠে গেছি, একটা অভ্যেস, শ্বশুর বাড়িতে যেহেতু সকালবেলা কাজ করি, উঠে বসে আছি, কিন্তু আমাকে কোনো কাজ করতে দিচ্ছে না। তাই ও সব কাজ সেরে নিয়েছে, এখন আলু ভাজবে। আমি বসে বসে ওকে আলু কুচিয়ে দিলাম, কিন্তু ওর আলু ভাজা হয়ে গেছে, ও এখন স্নান করতে গেছে। আর আমি স্নান দান করে এসে এই যে একটু হেল্প করছিলাম আমাদের দোকানের কাজে। সকালবেলা চপ বানাবে, তা আজকে একটু বেলা হয়ে গেছে, আর আজকে একটু মেঘলা করছে, একবার রোদ্দুর দিচ্ছে, প্রচুর পরিমাণে গরমটা রেখেছে। আজকে হয়তো বৃষ্টি আসতে পারে। তাই যে আলুটা দিয়েছিল সেই আলুটা আমি গোল করছিলাম চপের জন্য, কিন্তু আমার গোলটা কিছুতেই হচ্ছিল না। কাকু তো দোকান খুলেছে সকালবেলা, তাই অনেকটা বেলা হয়ে যাওয়ার জন্য কাকু বলছে দোকানে আমি পারবো না সামলাতে, ঘরে চপটা যেন ভেজে দিই। তাই মা এদিকে আমাকে এই আলুটা মানে গোল গোল করে রাখতে বলেছে, আর আমার না কিছুতেই গোল হচ্ছে না। ভাইয়ের বউ আসার পর থেকে বাবা মার খেয়াল রাখতে হয়তো আমি একদমই ভুলে গেছি। আগে অনেক চিন্তা হতো যে মা কিভাবে রান্না করবে, কি করে কাজে যাবে। আমার মা যেহেতু লোকের কাজে যায়, খুব চিন্তা হতো, খুব কষ্ট হতো। সারাদিন কাকু সেই দোকান থেকে এসে রান্না বান্না করতো। আর এই যে আমার ঠাকুমা সারাদিন কাজ করে, একটুও বসে থাকে না, সেজন্য আমার খুব কষ্ট হতো। কিন্তু ভাইয়ের বিয়ে দেওয়ার পর না অনেকটা নিশ্চিন্ত হয়ে গেছি। আর আমার যে ভাইয়ের বউ আসছে সে খুব লক্ষ্মী মন্ত্র, মানে কি বলবো আর, সবাইকে এত ভালোবাসা দেয়, হয়তো আমার থেকেও বেশি ভালোবাসা দেয়। এই যে আমার কাকু চলে আসছে। মায়ের বেসনটা একটু মোটা হয়ে গেছিলো, তাই কাকুকে ডাক দিয়েছিল যাতে একটু ঠিক করে দেয়। তা মা পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে যে কতটা পরিমাণ জল দিচ্ছে। আর এদিকে আমার আলুগুলো গোল করা হয়ে গেছে, তাই আমি কাকুকে বললাম এই যে আলুগুলো সব আমি এখানে রেখে দিয়েছি। আর মা কিছু চপ ভাজছিল, এই যে এই দেখো এই চপগুলো মা ভাজা করেছে, কিন্তু এই চপগুলো না মাঝখানে বেসনটা মোটা হয়ে যাওয়ার জন্য মাঝখানটা খুব একটু কাঁচা কাঁচা হয়ে গেছে। আমাদের বাড়ির থেকে অনেকগুলো চপ বিক্রি হয়ে গেল। আশেপাশের যেসব মহিলারা ছিল তারা বলছিল, কাকিমা বৌদিরা ছিল, ওরা বলছিল যে আমরা চপ নেব, সেজন্যই বিশেষ করে করা। কিন্তু অনেক চপ আবার না হয়তো বেশি করব না, কেননা অনেক বেলা হয়ে গেছে। আমাদের দোকানে যেহেতু চা বিক্রি হয় সেজন্য চায়ের সাথে চপটাও খেয়ে নেয়। তাই কাকু দু এক পিস ছেড়ে দেখছিল যে কীরকম ফুলছে, না এই চপগুলো খুব সুন্দর হচ্ছে। আমার কাকু কিন্তু খুব সুন্দর চপ করে। আর ভাইয়ের বউ আসাতে সবাইকে খুব যত্ন করে ভালোবাসে। এটা দেখার জন্যই না আমি এতদিন অপেক্ষা করেছিলাম যে না আমার বাড়িতে কেউ একজন আসুক, সবাইকে খেয়াল রাখুক। এই চিন্তা যে একটা ছিল মাথার মধ্যে, এতদিন আমি একটা চিন্তামুক্ত হলাম। এখন আর বাবা মা সেরকম হয়তো খেয়াল রাখতে পারি না, কিন্তু ও যে ভালোভাবে খেয়াল রাখে এটাই যথেষ্ট। আমি স্নান করে চলে গেছিলাম জল আনতে।
তার জল নিয়ে এসে দেখি মেঘলা মেঘলা করছে, তাই জলটা নিয়ে এসে আবার ভালোভাবে রেডি হয়ে এখন চলে যাব আমরা যেখানে কীর্তন হচ্ছে সেই জায়গায়। সেখানে যাব, এই যে বাতাসা নিয়ে নিয়েছি, সেখানে যাব বাতাসা ছড়াতে, প্রসাদ দিতে ঠাকুরের। তাই আমি ওই আমার ভাইয়ের বোন নাম শ্রাবণী, তাই ওই বোনকে বলছিলাম, বলি কি যে এই শুধু বাতাসা নিয়ে যাব না চকলেট নিলে হতো না কিছু? আমি বলি কি তাহলে দোকানে আছে নিয়ে নেবো চলো। এই যে আমার কাকু দোকানে এসে বসে আছে, তাই কাকুর বৌমা বলছে কি দোকানে এসছি আমি টাকা দিয়ে চকলেট নেবো, তাই হাসতে হাসতে আসছিলাম এতক্ষণ। কালকে আমাদের দোকানে প্রায় সব চকলেটই বিক্রি হয়ে গেছে। আর এই যে এই চকলেটগুলো ছিল এখান থেকে ও বলছে 20 টাকার চকলেট নেবো, 20 টাকার চকলেট দাও। তাই ও দেখাচ্ছিল কাকুকে, বলছে আমার নতুন খদ্দের, এটাকে আমার আগে ছাড়তে হবে, আর হচ্ছে কি যে এটা আমার লক্ষ্মী। তাই টাকাটা যখন নিচ্ছিল প্রণাম করে ঢুকোচ্ছিল কাকা, তাই হাসছে দুজনে। আমি আবার বললাম যে নিজেদের দোকানেও কি আবার টাকা দিয়ে নিতে হয়? তখন পাশের থেকে ভাইয়ের বউ বলছে বাবা নিজেদের দোকান তো কী হয়েছে, টাকা দিয়ে তো জিনিস কিনতে হচ্ছে। আমরা এখান থেকে চকলেট নিয়ে সোজা চলে যাব মণ্ডপে। ভেবেছিলাম লাড্ডু নেব, কিন্তু লাড্ডুগুলো না সব বিক্রি হয়ে গেছে, সেই জন্য আর নিতে পারলাম না। চলো যাই দেখি মণ্ডপের দিকে কী হচ্ছে সেখানে দেখি। এটা হচ্ছে আমার কাকুর দোকান, আর এখানে কাকু দোকান খুলে অনেকদিন বন্ধ ছিল, কিন্তু এখন দোকানটা ভাই চালাবে। আমরা চলে এসেছি যে মন্দিরে, আর এসব বাচ্চাগুলো এখানে আছে, এরা সবাই ওই চকলেট লাড্ডু বাতাসা সব কুড়ানোর জন্য রেডি আছে। আমার খুব ইচ্ছে ছিল যে এবার আমি লাড্ডু ছড়াবো, কিন্তু দোকানে আমাদের সব লাড্ডু বিক্রি হয়ে গেছে। আর আমি এদিকে প্রণাম করতে গেছি, তার আগে শ্রাবণী সব ছড়িয়ে দিয়েছে। আর এই দেখো সব বাচ্চারা কি সুন্দর চকলেট কুড়ানোর জন্য পুরো একবার লাফিয়ে লাফিয়ে পড়ছে। মন্দির থেকে ঘুরে এসে আমি সোজা রান্নাঘরে চলে গেছি। শ্রাবণীকে বললাম তুমি যাও পুজোটা দিয়ে এসো, ও পুজো দিয়ে যায়নি তাই পুজো দিচ্ছে। আমি এদিকে মুগ ডালটা রান্না করছি উনুনে। তা আমার বাবার রান্নাঘরটা না মানে কি বলবো, বাবার বাড়ির রান্নাঘরটা খুব ছোট আর চারিদিকে টিনের ঘেরা। দুদিন হলো ফোনটা আমার কাছে ছিল না, ভাইয়ের ফোনটাও নষ্ট হয়ে গেছে আর ছোটো ভাইয়ের ফোনটা ভেঙে গেছে, তাই অনেক কিছু তোমার সাথে শেয়ার করতে পারলাম না। তাই যেটুকু পেরেছি সেটুকুই তোমার সাথে শেয়ার করলাম। আমাদের নগরে বেরোনোর কথা ছিল, তাই সবাই নগরে চলে আসছিলো ঘুরতে, মানে অনেক ছেলে মেয়ে আসছিলো। আর এই দেখো আমি যখন একটু শুয়েছি তখন দেখি আমাদের ঘরের মধ্যে হয়ে গেছে পা ধোয়ানো, তাই ঠাকুর নিয়ে একটা অন্য ঘরে চলে গেছে। আর সব ছেলেরা দেখি মানে আবির মেখে পুরো ভূত হয়ে গেছে।
আমাদের বাড়িতেও ঠাকুর নিয়ে আসছিল। তারপর শ্রাবণী ওই পা ধোয়ালো, হলুদ জল দিয়ে প্রসাদ ছড়ালো, সব কিছু করে আমাদের বাড়ির থেকে বেরিয়ে অন্য লোকের বাড়িতে গেল। এখন সবাই ওদের বাড়ি যাবে, অনেকটা দেরি হয়ে গেছে তো, তাই ওরা খুব তাড়াতাড়ি করছিল। বিকেলবেলা সবাই কীর্তন শুনতে এসছে, আর বিকেলবেলা কীর্তন হয়ে আমাদের এই কীর্তনটা পুরো শেষ হয়ে যাবে আজকে। আজকে হবে ধুলোটি, মানে শেষ। তা আমরাও আসছিলাম দুজনে, দেখলাম অনেক লোক হয়েছে, সন্ধ্যে পর্যন্ত এই কীর্তনটা চলবে। তা আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হবে আরও নতুন নতুন ভিডিওতে। ততক্ষণ তোমরা সুস্থ থাকো, ভালো দেখো।